সাতত্রিশ নং উৎপাদকটি হচ্ছে two x square minus nine x minus thirty five. এই ক্ষেত্রে আমরা যেহেতু মিডল ফ্যাক্টর করব, তার মানে এখানে প্রথম যে সহগটি আছে এবং শেষে যে সহগটি আছে অর্থাৎ টু এবং থার্টি ফাইভ, এই দুটার গুণফল হচ্ছে সেভেন্টি। আর সেভেন্টির যেই দুইটা গুণফল, যেই গুণনীয়ক আমরা নিব সেই দুইটা কত? ফোরটিন এবং ফাইভ। কারণ ফোরটিন থেকে যখন ফাইভ বিয়োগ দিবা তখন কি নাইন চলে আসবে। এই ক্ষেত্রে আমরা গুণনীয়ক যখন সেভেন্টির যে গুণনীয়কগুলি আমরা দেখব, ওই গুণনীয়কগুলো থেকে আমরা ফোরটিন এবং ফাইভ এই দুইটা গুণনীয়ক নিব। তাহলে আমরা লিখব two x square minus fourteen x, যেহেতু নাইন এক্স কীভাবে আসবে, ফোরটিন থেকে ফাইভ মাইনাস করলে আসবে। এই ক্ষেত্রে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে অবশ্যই দুইটার মধ্যে বিপরীত চিহ্ন থাকবে। এখন প্রশ্ন হচ্ছে কোনটার আগে চিহ্ন কোনটা হবে। যেহেতু নাইন এর আগে মাইনাস আছে তাহলে অবশ্যই বড়টার আগে মাইনাস থাকবে, কারণ যখন বিয়োগ করা হয় বড়টার আগে যে চিহ্ন এটাই ফলে আসে। তাহলে আমরা লিখব minus fourteen x plus five x minus thirty five. এরপরে দুইটা দুইটা কমন নিব, এখানে টু কমন যায় সংখ্যার মধ্যে আর এক্স কমন যায়, তাহলে টু এক্স কমন গেলে এখানে কি থাকবে, এখানে এক্স থাকবে, এই মাই এরপরে এই মাইনাস, আর এই টু দিয়ে যখন ফোরটিনকে ভাগ দিবে সেভেন থাকবে, আর এক্স যেহেতু এক্সকে ভাগ দিলে থাকে থাকবে না কিছু। এরপরে প্লাস এই দুইটার মধ্যে কমন যায় ফাইভ, তাহলে ফাইভ যদি কমন যায় তাহলে এখানে থাকবে এক্স, এরপরে মাইনাস পাঁচ সাতা পঁয়ত্রিশ মানে সেভেন, এরপরে কমন হচ্ছে এক্স মাইনাস সেভেন, এখান থেকে এই দুইটা থেকে এক্স মাইনাস সেভেন, আর বাকি থাকলো টু এক্স প্লাস ফাইভ। এই হলো এটার অ্যান্সার। আটত্রিশ নম্বর উৎপাদকটি হচ্ছে two x square minus five x y plus two y square. এই ক্ষেত্রেও আমরা দেখব এই প্রথম যে সহগটি এবং শেষ সহগটি কত আছে, টু ইন্টু টু, তার মানে ফোর। ফোরকে আমরা খুব সহজ দুইটা গুণনীয়ক পাই, যে দুইটাকে যোগ করলে ফাইভ আসবে, তাহলে আমরা কত নিব, চার ও চার, অর্থাৎ চার গুণ এক। এক্ষেত্রে আমরা লিখব টু এক্স স্কোয়ার, যেহেতু এই ফাইভ এক্স ওয়াইয়ের আগে এখানে মাইনাস আছে তাহলে আমরা যে চার এবং এক নিব ওই দুইটার আগেই কি হবে, মাইনাস চিহ্নই থাকবে দুইটার। তাহলে two x square minus four x y minus x y, এখানে কি এক্স ওয়াই মানে একটা এক্স ওয়াই, তাহলে এইটা মিললে কত হয়, এই ফাইভ এক্স ওয়াই হয়, এবং দুইটার আগে মাইনাস চিহ্ন আসে তাহলে এখানেও মাইনাস চলে আসবে। এরপরে প্লাস টু ওয়াই স্কোয়ার, এরপর এখানে কমন কি যায়, কমন যায় টু এবং এক্স, তাহলে টু এক্স দিয়ে এটাকে ভাগ দিলে এক্স থাকবে, এখানে মাইনাস, এরপর টু এক্স দিয়ে যখন এই ফোর এক্স ওয়াইকে ভাগ দিবে তখন থাকবে দুই দুগুণে চার দুই, আর এক্স এক্স ভাগ দিলে থাকবে না, আর ওয়াইটা থাকবে। এখানে এসে মাইনাস কমন যাবে এই দুটার মধ্যে ওয়াই, ওয়াই কমন গেলে এখানে থাকবে এক্স, আর যেহেতু আগে মাইনাস তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এই প্লাসটা হয়ে যাবে মাইনাস, আর এখানে ওয়াই দিয়ে টু এক্স স্কোয়ারে ভাগ দিলে হবে টু ওয়াই। এরপরে এইটা এটা কমন, এই দুটো থেকে একটা এক্স মাইনাস টু ওয়াই, আর বাকি থাকলো টু এক্স মাইনাস ওয়াই, এটার আনসার হবে এটা।
তারপর হচ্ছে উনচল্লিশ, x cube minus eight x minus y whole cube. এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স কিউব আছে প্রথমে, এরপরে মাইনাস, আর এই এখানে যা আছে আমরা এখানে কিউব দেখতে পাচ্ছি, তবে এইটটা এটার সাথে ইনটু আছে, কিন্তু এইটটা তো কিউবটা সরাসরি দেওয়া নেই। তাহলে আমরা কি করব? অবশ্যই কিউবটা দিব। আর কিউবটা দিতে গেলে কি করতে হবে, যেহেতু আমরা জানি যে এইট হচ্ছে টু এর কিউব, তাহলে কি করব, এখানে টু এটার সাথে ইনটু করে পুরোটার উপরে আমরা কিউবটা দিয়ে দেবো। তাহলেই কি হবে, এই টুটা এই যে কিউবে পাবে, তখন কি হবে, টু কিউব করলে এইট আসে, আর এটার উপরে তো কিউব আছেই। ওকে, এটা আমরা তৈরি করে নিলাম। এখন এসে আমরা দেখব এক্স কিউব মানে এটাকে আমরা এ ধরতে পারি, আর এখানে যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরোটার উপর হোল কিউব, তাহলে এই ভিতরের এই পুরোটুকু কি বি। তাহলে সূত্রটা কি হয়, সূত্রটা হয় a cube minus b cube. আর উৎপাদকে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কোনটা ইউজ করি, উৎপাদকের সূত্র। তাহলে এই ক্ষেত্রে উৎপাদকের সূত্রটা হবে যেহেতু মাইনাস, তাহলে a minus b into square plus a b plus b square. তাহলে এ হচ্ছে এক্স মাইনাস বি হচ্ছে এখান থেকে two into x minus y, এই পুরোটা হচ্ছে বি। তাহলে আমরা লিখব two x minus two into এটা, মানে এটা হচ্ছে এ আর এই পুরোটা হচ্ছে বি। তারপর ইন্টু হবে স্কোয়ার, এ হচ্ছে এক্স এর উপর square plus A B, A হচ্ছে এক্স ইন্টু বি হচ্ছে কত, এটা two into x minus y plus b square, b square হবে এটা two x two into x minus y. এখানে আমরা কি করব, এটা সরাসরি গুণ দিয়ে দেবো, এরপরে উপরে স্কোয়ার লিখব। এটা ক্লিয়ার করতে হবে, যেহেতু এই পুরোটা কি বি, তাহলে আমরা এখানে কি লিখব, বি স্কোয়ার। আমরা কি করব এখানে সহজভাবে two into x minus y মানে কি two x minus two y, তাহলে এটা লিখে পুরোটার উপরে স্কোয়ার দেব। এই যে এটি এখানে করা হয়েছে। এরপরে এখানে এসে আমরা এক্স মাইনাস টু দিয়ে এটাকে গুণ দিব, টু এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস টু ওয়াই। এখানে x square plus two x দিয়ে কী করবো, এখানে এক্স মাইনাস ওয়াইকে গুণ দিব। তাহলে টু এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে গুণ দাও তাহলে কত আসবে, টু এক্স স্কোয়ার মাইনাস, এই যে প্লাসে মাইনাসে minus two two x y, এই যে টু এক্স ওয়াই প্লাস, এইখানে এসে আমরা কী করবো, two x minus two y, তার মানে এটা কি দাঁড়ায়, এটা একটা বর্গের সূত্র দাঁড়ায়। এই এটা হবে এ, এটা হবে বি। তাহলে এই অনুযায়ী আমরা বর্গের সূত্র লিখবো, কোনটা, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার, এই এ হলো টু এক্সের উপরে স্কোয়ার মাইনাস টু এ, এটা টু এক্স আর হচ্ছে বি হচ্ছে two y plus b square মানে হচ্ছে টু ওয়াই তার উপরে স্কোয়ার, এই যে টু ওয়াই এর উপরে স্কোয়ার।
এই লাইনে এসে আমরা এখানে যোগ বিয়োগ করবো। তাহলে এই এক্স হচ্ছে এখানে একটা মাইনাস টু এক্স, তাহলে এইটার ফলটা কত হবে? মাইনাসের টু এক্স থেকে একটা এক্স চলে যাবে, যেহেতু বিপরীত চিহ্ন, এখানে একটা একটা এক্স আর মাইনাস টু এক্স, তাহলে ফলটা কী হবে? মাইনাসের এক্স হবে, প্লাস টু ওয়াই। এরপর এখানে x square plus two x square minus two x y plus এখানে কী হবে? টু এক্সের উপর স্কোয়ার মানে কি দুই দুগুণে চার, ফোর এক্স স্কোয়ার, আর এইখানে গুণ তিনটা গুণ করলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইট এক্স ওয়াই প্লাস এই যে প্লাস আর টু এর উপর স্কোয়ার হচ্ছে ফোর আর ওয়াইয়ের উপর স্কোয়ার, এই ফোর ওয়াই স্কোয়ার হবে। এরপর এখানে আমরা কি করব, এই লাইনটার মধ্যে এসে যেহেতু মাই এক্সটা মাইনাসের, তাহলে এটা আমরা পরে লিখেছি আর কিছুই না, তাহলে জাস্ট পরে লিখবে এটা টু ওয়াই মাইনাস এক্স। আর এখানে এসে আমরা দেখব যোগ বিয়োগ করা যায় কিনা। আমরা এখানে দেখছি এখানে এখানে একটা এক্স স্কোয়ার, এখানে দুইটা এক্স স্কোয়ার, তাহলে কটা হলো? তিনটা। আরও আছে এখানে চারটা এক্স স্কোয়ার, তাহলে মোট কটা হলো? সেভেন এক্স স্কোয়ার হলো। মাইনাস, মাইনাসটা কেন? এই যে এখানে minus two x y minus eight x y, তাহলে এই দুটার মধ্যে কী হবে? এটা এবং এটা যোগ হবে, তাহলে যোগ যেহেতু একই চিহ্ন, তাহলে আট আর দুই দশ, আর দুইটার আগে মাইনাস চিহ্ন, তার মানে minus ten x y plus four y square, এটাই অ্যান্সার। এরপরে হচ্ছে চল্লিশ নম্বর, চল্লিশ নম্বর উৎপাদকটি হচ্ছে ten p square plus eleven p q minus six q square. এখানে আমরা সহগ কি দেখতে পাচ্ছি? টেন আর হচ্ছে সিক্স, তাহলে এখানে টেন, এখানে প্রথমে টেন, শেষে হচ্ছে সিক্স, তাহলে এই দুটো গুণফল কত? সিক্সটি, ছয় দশ ষাট। তাহলে ষাটকে আমরা কোন দুইটা গুণনীয়ক নিব? ষাট যখন ষাটের তো গুণনীয়ক তোমরা নিশ্চয়ই জানো যে গুণনীয়ক কীভাবে বের করতে হয়, ভাগ দিয়ে দিয়ে দুই দিয়া এরপরে তিন দিয়া, মানে যতবার ভাগ যায় তারপরে যেগুলি এই ভাগ দেওয়া হলো ওই সবগুলি কি গুণনীয়ক। তাহলে আমরা কোন দুইটা গুণনীয়ক আমরা নিব এই ক্ষেত্রে? আমরা নিব এই যে ফোর ইন্টু ফিফটিন, তার মানে চার পনেরো ষাট হয়। তাহলে আমরা ফোর ইন্টু ফিফটিন কেন নিব? কারণ ফিফটিন থেকে ফোর চলে গেলে এই যে ইলেভেন থাকবে। ওকে, তাহলে আমরা লিখবো টেন পি স্কোয়ার প্লাস, যেহেতু ইলেভেন এর আগে প্লাস চিহ্ন, তাহলে অবশ্যই বড়টার আগে প্লাস চিহ্ন দিব, fifteen P Q minus four P Q minus six Q square. এখন কমন নিব, এই দুটোর মধ্যে কী কমন যায়? কোন সংখ্যাটা দিয়া টেন কিউ ভাগ যায়, ফিফটিন কিউ ভাগ যায়, ফাইভ দিয়ে, তাহলে ফাইভ কমন। আর এখানেও পি আছে, এখানেও পি আছে, পি কমন, তাহলে ফাইভ পি দিয়ে এটাকে ভাগ দিলে টু পি থাকবে, প্লাস ফাইভ দিয়ে এটাকে ভাগ দিলে তিন পাঁচা পনেরো, আর কি থাকবে? পি আর পি চলে যাবে, কিউ থাকবে, মানে থ্রি কিউ মাইনাস এই দুটোর মধ্যে কী কমন যায়? দুই, কারণ টু দিয়া কি এটাকেও ভাগ যায়, এটাকেও ভাগ যায়, তাহলে আর কি কমন যায়? এখানে কিউ আছে, এখানে কিউ আছে, টু কিউ কমন, তাহলে টু কিউ কমন গেলে এখানে ভাগ দিলে কি থাকবে? দুই দুগুণে চার, মানে টু আর হচ্ছে কিউটা থাকবে না, থাকবে পি, আর এটা যেহেতু মাইনাস, তাহলে এটা কি হবে? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এরপর টু কিউ দিয়ে এটাকে ভাগ দিলে দুই দিয়ে ছয়কে ভাগ দিলে তিন থাকবে, আর কিউ কিউ স্কোয়ারকে ভাগ দিলে কিউ থাকবে, মানে থ্রি কিউ।
এরপরে কমন হচ্ছে two P plus three Q, এই দুটা থেকে একটা কমন, বাকি থাকলো P five P minus two Q, এটাই অ্যান্সার। একচল্লিশ নম্বর উৎপাদকটি হচ্ছে two into X plus Y whole square minus three X plus Y minus two. এখানে আগের এই নিয়মের কিছু অঙ্ক তোমরা অলরেডি উৎপাদক করেছ। এই উৎপাদকটিও আমরা কি করব, একটু অন্য কিছু ধরে এটাকে আগে সহজ করব। তাহলে আমরা যে যেহেতু দেখতে পাচ্ছি এখানে এক্স প্লাস ওয়াই আছে, এখানেও এক্স প্লাস ওয়াই আছে, তাহলে এটাকে আমরা এই দুটো এক্স প্লাস ওয়াইকে আমরা এ ধরি, ধরি X plus Y equal to A. তাহলে এ ধরলে এই উৎপাদকটা বা এই রাশিটা কী দাঁড়ায়, আমরা লিখব প্রদত্ত রাশি সমান এই যে টু, এটা যদি এ হয় তারপরে স্কোয়ার, তার মানে টু স্কোয়ার মাইনাস এই যে মাইনাস আর থ্রি, এটা এ ধরেছি তার মানে three A minus two. Okay, এখন এটা কি হয় সহজভাবে আমরা মিডল ফ্যাক্টর করতে পারি। তাহলে প্রথম যে সহগ টু আর শেষের সহগ টু, কত হইলো গুণ করলে দুই দুগুণে চার। আচ্ছা, চারকে আমরা কোন গুণনীয়ক নিলে, চারকে আমরা দুইটা গুণনীয়ক পাই, দুই দুগুণে চার আর হচ্ছে কি চার ওক চার। তাহলে আমরা কোনটা নিব, চার ওক চার নেব, কারণ চার থেকে এক চলে গেলে এই যে থ্রি থাকবে, তিন থাকবে। আমরা লিখব two square minus four A, কারণ বড়টার আগে কেন মাইনাস লিখলাম, এটা এই এই থ্রি এ যে আমরা ফলটা নিয়ে আসবো এটা কি, এটার আগে মাইনাস আছে, এই কারণে বড়টার আগে মাইনাস হবে, আর হচ্ছে প্লাসের একটা এ, তাহলে এটা থেকে এটা চলে বিয়োগ দিলে থ্রি এ থাকবে মাইনাস টু। এরপরে এসে এই দুইটা থেকে কমন টু এ কমন নিলে এখানে থাকবে এ, তারপর মাইনাস, এখানে থাকবে টু এ দিয়ে এটাকে ভাগ দিলে টু থাকবে, প্লাস এই দুইটা থেকে শুধু কমন যায় কি, কোনো কিছু যদি কমন না যায় অবশ্যই ওয়ান কমন যায়, তাহলে প্লাসের ওয়ান কমন গেলে এটা যা আছে তাই থাকবে, যেহেতু আগে প্লাস, তাহলে এ মাইনাস টু। তারপরে কমন যাবে এ মাইনাস টু দুই জায়গায় আছে একবার, আর বাকিটা two A plus one. Okay, এখন আমরা এটা এই ফলটা পাইছি, তবে এই ফলটা কি আমাদের যে অঙ্কটা দিয়েছে ওই অনুযায়ী কি ফল, ওই ওই অনুযায়ী নয়, কারণ আমরা এ ধরেছি এক্স প্লাস ওয়াই, তাহলে এখানে এসে আমরা কী করবো, এক্স এর জায়গায় এক্স প্লাস ওয়াই বসিয়ে দেবো, এর জায়গায় এই যে এক্স প্লাস ওয়াই বসলাম, এর মাইনাস টু, এরপরে এখানে টু ইন্টু এর জায়গায় কত X plus Y plus one, এরপরে এটা এই লাইনে এসে X plus Y minus two এটা থাকবে, আর এখানে এসে কি টু দিয়ে এটাকে গুণ দিতে হবে, two X plus two Y plus one, এটাই অ্যান্সার। বিয়াল্লিশ নং উৎপাদকটি হচ্ছে A X square plus square plus one into X plus A. এটা খুবই সহজ একটি উৎপাদক, আমরা জাস্ট একটু চিন্তা করব আগে কি করা যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি X square plus one into X আছে, তাহলে আমরা অবশ্যই কি এক্স দিয়ে এটাকে গুণ করতে পারবো, তাহলে এই কাজটা আগে করব, এ এক্স স্কোয়ার লিখবো, তারপরে এ এক্স দিয়ে এটাকে গুণ দিব, তাহলে এক্স দিয়ে যদি এ স্কোয়ারকে গুণ দেবো কত হবে এ স্কোয়ার এক্স, আর এটা এখানে আছে প্লাস এ প্লাস, আর ওয়ান ইন্টু এক্স কত অবশ্যই ওয়ান প্লাসের এ। ওকে, এখন দুইটা দুইটা আমরা কমন নিয়ে দেখব কি হয়। আমরা যদি এই দুইটাতে কমন নিই তাহলে কি কমন যায়, এ যায় আর হচ্ছে কি এক্স, দুই জায়গায় কি এ আছে এক্স আছে, তাহলে এ এক্স কমন, তাহলে এ এক্স কমন নিলে এখানে কি থাকবে অবশ্যই এক্স, শুধু একটা এক্স থাকবে।
আর প্লাস এখানে কি থাকবে, একটা এ থাকবে। ওকে, এখন এই দুটার মধ্যে কি কমন যায়? অবশ্যই ওয়ান কমন যায়, আর কিছু কমন যায় না। তাহলে প্লাসের ওয়ান কমন নিলে এটা যা আছে তাই থাকবে। এখন এসে আমরা দেখতে পাচ্ছি এটা এবং এটা একই, তাহলে এক্স প্লাস এ আমরা কমন নেব একবার, আর বাকিটা ব্র্যাকেটে এক্স প্লাস ওয়ান, এটাই অ্যান্সার। তেতাল্লিশ নং যে উৎপাদকটি fifteen x square minus eleven x y minus twelve y square, এখানে আমরা প্রথম যে সহগটি ফিফটিন এবং শেষের যে সহগটি আছে এটা টুয়েলভ, তাহলে অবশ্যই দুইটাকে আমরা গুণ করব। এই দুইটা গুণ করলে আসবে একশো আশি আসবে। তাহলে একশো আশি যদি আসে তোমরা অবশ্যই এটা আগে গুণনীয়কগুলি বের করে নিবে, এরপরে দেখবে কোন দুইটা গুণনীয়ক নিলে যে যোগ বা বিয়োগ করলে এই এগারো আসবে। তাহলে এটা আসবে হচ্ছে বিশ এবং নয়। একশো আশিকে যখন তুমি দুই গুণনীয়ক নেওয়ার পরে যদি ভাগ করো, মানে দুইটা অংশ অংশ ভাগ করো গুণনীয়কগুলি, তাহলে বিশ এবং নয় নিলেই কি হবে, বিয়োগ করলে এটা আসবে, বিশ থেকে নয় চলে গেলে এগারো আসে। তাহলে আমরা লিখবো fifteen x square minus twenty x y, যেহেতু এগারোর আগে মাইনাস আছে তাহলে অবশ্যই বড়টার আগে মাইনাস থাকবে, প্লাসের nine x y minus twelve y square. এখন কমন নিলে দেখা যাচ্ছে এখানে ফিফটিন এবং টোয়েন্টি আগে সংখ্যার মধ্যে কমন যাবে কি, অবশ্যই দুইটাকে যেই সংখ্যাটা দিয়ে ভাগ যায়, ফাইভ দিয়ে ভাগ যায়, তাহলে ফাইভ কমন, আর হচ্ছে এক্স উভয় জায়গায় আছে এক্স কমন, তাহলে ফাইভ এক্স কমন নিলে এখানে কি থাকবে থ্রি এক্স, যেহেতু তিন পাঁচে পনেরো, আর হচ্ছে থাকবে এক্স মাইনাস ফাইভ দিয়ে এটাকে যদি ভাগ দাও ফাইভ এক্স দিয়ে, তাহলে চার পাঁচা বিশ, চার থাকবে আর থাকবে ওয়াই, ওয়াইটা থাকবে। ওকে, প্লাস এই দুটোর মধ্যে কমন যায় থ্রি দিয়ে এটাকেও ভাগ যায় এটাকেও ভাগ যায়, তাহলে থ্রি কমন, আর হচ্ছে ওয়াই আছে এখানে ওয়াই আছে এখানে, তাহলে থ্রি ওয়াই দিয়ে এটাকে ভাগ দিলে থাকবে থ্রি এক্স আর এটা মাইনাস, আর থ্রি ওয়াই দিয়ে টুয়েলভ ওয়াই স্কোয়ারকে ভাগ দিলে থাকবে ফোর ওয়াই। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি three x minus four y এটা হচ্ছে এখানে এবং এখানে একই, তাহলে কমন একবার, আর থাকবে কি five x plus three y, এটাই হচ্ছে অ্যান্সার। চৌয়াল্লিশ যেই উৎপাদকটি আছে হচ্ছে a cube minus three square b plus three a b square minus two b cube. এখানে যেটা লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে একটা সরাসরি সূত্রের একটা ধরন এখানে দেখা যাচ্ছে, a cube minus three square b plus three a b square, কিন্তু শেষে গিয়ে কি বি কিউবটা নেই, দেওয়া আছে কি টু বি কিউব। তাহলে আমরা এইটাকে আমরা অবশ্যই কি দেখবো এটাকে কি করা যায়, এটাকে যদি আমরা বি কিউব লিখতে পারি তাহলে সরাসরি সূত্র লিখতে পারি। ওকে, তাহলে আমরা এতটুকু পর্যন্ত যদি লিখি a cube minus three square b plus three a b square, এটাকে আমরা কি লিখতে পারি, যেহেতু মাইনাসের টু বি কিউব, এটাকে আমরা ভেঙে minus b cube minus b cube লিখতে পারি, কারণ মাইনাস বি কিউব এবং মাইনাস বি কিউবের ফল কত, দুইটাকে যোগ করতে হবে যেহেতু একই চিহ্ন, তাহলে ফলটা এটাই আসবে।
এখন দেখো এই এই যে এখান থেকে এই পর্যন্ত আমাদের সরাসরি সূত্র হয়ে যায় A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে সূত্র কোনটা? অবশ্যই ঘন সূত্রটা। তাহলে কি A minus B whole cube, আর থাকলো কি এখানে মাইনাস বি কিউব, এই যে মাইনাস বি কিউব। এরপরে এসে আবার কি সূত্র হয়? আবার সূত্র হয় এখানে যেহেতু এ মাইনাস বি এরপরেও কিউব, আর হচ্ছে বি এর উপরে কিউব, তাহলে এ হচ্ছে এখানে এ মাইনাস বি, তাহলে এ যদি হয় এ মাইনাস বি, বি হচ্ছে এখানে বি, তাহলে A cube minus B cube, এই সূত্রটা কী হবে এখানে? অবশ্যই উৎপাদকের সূত্র হবে। তাহলে সূত্রটা কি? A minus B into A square plus A B plus B square. তাহলে এ মাইনাস বি মানে এ কিন্তু এখানে এ মাইনাস বি, তাহলে আগে এটা লিখলাম, এই যে এটা মাইনাস বি, বি হচ্ছে B into A square, A হচ্ছে এ মাইনাস বি এর উপর square plus A B, A হচ্ছে A minus B into B plus B square মানে বি এর উপর স্কোয়ার। ওকে, এখানে এখানে এসে কী করা যায়? এখানে যেহেতু এ আর মাইনাস বি মাইনাস বি দুটাকে কী করব? অবশ্যই যোগ করব, যেহেতু একই চিহ্ন, ফলটা হবে কি মাইনাসের টু বি, এই যে A minus two B into, এটাও এখানে এসে দেখা যাচ্ছে সরাসরি সূত্র হয় এ মাইনাস বি হোল স্কোয়ারের আমরা সূত্রটা কি জানি? A square minus two A B plus B square, এই যে A square minus two A B plus B square plus A plus R B দিয়ে এটা কি ইন্টু, তার মানে বি দিয়ে দুটাকে গুণ দিতে হবে, বি দিয়ে এর গুণ দিলে এ বি, আর এখানে মাইনাস আছে এই যে মাইনাস, আর বি ইন্টু বি কি বি স্কোয়ার, প্লাসের এটা হচ্ছে বি স্কোয়ার। ওকে, আমরা শেষ লাইনে আমরা দেখব এখানে কি যোগ বিয়োগ করা যায় কিনা, এটা যা আছে তাই থাকবে এ মাইনাস টু বি, আর এখানে আমরা দেখতে পাচ্ছি এ স্কোয়ার আর নেই, তাহলে এ স্কোয়ার থাকবে, আর এখানে মাইনাসের টু এ বি আর আছে কি প্লাসের টু এ বি, তার মানে দুইটার মধ্যে বিয়োগ হবে, থাকবে কি মাইনাসের এ বি থাকবে, এই যে দুইটা এ বি থেকে একটা এ বি চলে যাবে, তার মানে যে দুইটা মাইনাসের টু এ বি মানে বড়োটা আগে মাইনাস, তাহলে থাকবে মাইনাসের এ বি, আর এই এখানে বি স্কোয়ার আমরা তিন জায়গায় দেখতে পাচ্ছি, এক দুই তিন, তাহলে এই শেষের দুইটার মধ্যে কী দেখতে পাচ্ছি? এখানে মাইনাসের বি স্কোয়ার, এখানে প্লাসের বি স্কোয়ার, তার মানে দুইটা বিয়োগ হবে, বিয়োগ হলে কি শূন্য থাকবে না কিছু, শুধু এটা থাকবে, তাহলে প্লাসের বি স্কোয়ার, এটাই হবে আনসার।